পরম দয়াময় আল্লাহ তাআলা এবং তার পেয়ারেতমা হাবিব রসুল এর গুণগানের মাধ্যমে শুরু করছি। আমি অ্যাডভোকেট সরকার তাসলিমা আফরোজ, মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তক আল্লামা ইমাম হায়াত এর দিশা এবং আদর্শে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ থেকে গাজীপুর ২ আসনের একজন মনোনীত প্রার্থী। আজকে অদ্য আমাদেরকে যে প্রতীক নির্ধারণ করার দিন ছিলেন এবং আমি আপেল মার্কা, আমাদের যে দলীয় প্রতীক সেটি হচ্ছে আমাদের আপেল মার্কা। আমি ইনসানিয়াত বিপ্লব প্রতিনিধি হয়ে আমাদেরকে যে রাষ্ট্র ব্যবস্থাটি আমরা গড়তে চাই সেটি হচ্ছে মানবতাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। আমরা বিশ্বাস করি ইনসানিয়াত বিপ্লব একটি রাষ্ট্র ব্যবস্থা কখনোই একক ধর্মভিত্তিক, একক জাতীয়তাবাদী, গোষ্ঠীবাদী কোনো ব্যক্তির কাছে কুষ্ঠিগত থাকতে পারে না। এতে স্বৈর রাষ্ট্র গঠিত হয় এবং স্বৈর রাজনৈতিক ব্যবস্থা তৈরি হয়। এতে করে প্রত্যেকটা মানুষের জীবনযাত্রার যে প্রত্যেক দিনের যে সমতা এবং হচ্ছে রাষ্ট্রের সুষম বন্টন, সেটি কখনোই সম্ভব নয়। শুধুমাত্র একটি মানবিক রাষ্ট্র ব্যবস্থাই পারে একটি দেশকে প্রত্যেকটা মানুষের সম্পদের সুষম বন্টন করে তার নিরাপত্তা, অধিকার এবং স্বাধীনতা।
গাজীপুর ২ আসনে কি ধরনের পরিবর্তন আনতে পারবেন যদি আপনি জনপ্রতিনিধি নির্বাচিত হতে?
দেখুন, আমাদের যে মানবতাভিত্তিক রাজনীতির কথা বলছি, আমরা গাজীপুর ভিত্তিক, আমি একজন প্রতিনিধি গাজীপুরের, কিন্তু আমরা দেখি যে রুট লেভেল থেকে যদি আমরা একটু চিন্তা করি, আমরা শুধুমাত্র একটি জায়গায় যখন শীতার্ত মানুষ আছে সেখানে কম্বল দেওয়ার থেকেই এই মানবিক কাজটি নয়, অথবা কোথাও বন্যায় দুর্গত মানুষ তাকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করা এখানে সীমাবদ্ধ নয়, বরং আমরা রুট লেভেল থেকে চিন্তা করি যে প্রত্যেকটা মানুষ মানবিক হয়ে উঠবে এবং এমনভাবে সেই ব্যবস্থাটা গড়ে উঠবে পরবর্তীতে যেন শুধুমাত্র এই মানবিক কার্যক্রমটি নয়, সে মানুষকে সহযোগিতাটা দেওয়া প্রয়োজন নয়।
সুষ্ঠু সমাজ ব্যবস্থা।
সেজন্য আমাদের যে পরিকল্পনাগুলি সেভাবে আমরা বাস্তবায়ন করব এবং আমি আশা করব গাজীপুরবাসী এই মানবতার রাষ্ট্র, প্রত্যেকটি বিবেকবান মানুষ এবং হচ্ছে মানবিক মানুষ এই রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের সাথেই আছেন। আপেল মার্কায় ভোট দিয়ে তাদের মতামত সত্য মানবতার পক্ষে রায় দিবেন।
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের গাজীপুর ৩ আসনের ধানের শীষে মনোনীত প্রার্থী অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের আমাদের নির্ধারিত প্রতীক ধানের শীষ প্রতীক, এইমাত্র আমরা বাচ্চু ভাইয়ের পক্ষে জেলা রিটার্নিং অফিসারের কাছ থেকে আমরা প্রতীক বরাদ্দ পেয়েছি, সাথে নিয়েছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের রাজনৈতিক জীবনের যে একটা আশা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতীক হলো ধানের শীষ। ধানের শীষ প্রতীক মানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতীক, আমাদের মরহুমা বেগম খালেদা জিয়ার প্রতীক, আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমানের প্রতীক, গাজীপুর ৩ আসনের মা মাটি মানুষের প্রতীক অধ্যাপক রফিকুল ইসলামের বাচ্চু ভাইয়ের প্রতীক। আমরা সেই প্রতীক আজকে হাতে পেয়েছি, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি।
আমরা আমাদের নেতার নির্বাচনী ইশতেহারে তিনি বলেছেন যে গাজীপুর ৩ আসনে যদি সকলে মিলে ঐক্যবদ্ধ থেকে ভোট দিয়ে বিজয়ী করে মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, শিক্ষা বান্ধব এবং সমাজ অর্থনৈতিকভাবে উন্নয়নের দিক থেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটি সংসদীয় আসন হবে গাজীপুর ৩। আমাদের নেতা অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাই তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এবং জনগণের জন্য তিনি বিভিন্ন চিকিৎসা সেবায় বড় ধরনের পরিকল্পনা নিয়েছেন, যাহা আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশকে নিয়ে একটি প্ল্যান করেছেন। সেই প্ল্যানের অংশ আমাদের গাজীপুর ৩ আসনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমাদের নেতা অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাই তিনি সেই প্ল্যান বাস্তবায়ন করবে, এটা আমরা আশা এবং বিশ্বাস। আমরা সকলের সহযোগিতা চাই, সকল ভোটারদের ধানের শীষে ভোট চাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে গাজীপুর রিটার্নিং কর্মকর্তার দপ্তর হতে প্রতীক বরাদ্দ করা হয়েছে। আমরা 10 দলীয় যে নির্বাচনী ঐক্য, সে ঐক্যের প্রার্থী হিসেবে জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী হিসেবে আমরা শাপলাকলি মার্কা পেয়েছি। এটি আমাদের এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, খেলাফতে মজলিস সহ যে আমাদের 10টি দল রয়েছে, সেই সবটি দলের মার্কাই হচ্ছে শাপলাকলি। তো আমরা এই শাপলাকলিতে ভোট করতে যাচ্ছি এবং আমাদের এই নির্বাচন দুর্নীতির বিরুদ্ধে, আমাদের নির্বাচন চাঁদাবাজির বিরুদ্ধে, আমাদের এই নির্বাচন লুটপাটকারীদের বিরুদ্ধে, আমাদের এই নির্বাচন ঋণ খেলাপি এবং অর্থ লোপাটকারীদের বিরুদ্ধে। তো আমরা এই মেসেজ নিয়ে জনগণের কাছে যাচ্ছি। জনগণ আমাদেরকে বলেছেন তারা একটা নিরাপদ গাজীপুর শহর চান। তো আমরা একটা নিরাপদ, স্বাস্থ্যকর, বসবাসযোগ্য গাজীপুর শহর চাই, যেখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই চলাফেরা করতে পারবে এবং যান ও মালের সম্পদ ঠিক থাকবে। আমরা প্রতিদিনের যে নাগরিক সমস্যা, যানবাহনের সমস্যা, আমাদের স্বাস্থ্যখাতের সমস্যা এবং আপনারা জানেন বর্জ্য ব্যবস্থাপনার বিরাট একটি অসুবিধা রয়েছে, ড্রেনেজ সোয়ারেজের সমস্যা রয়েছে, এখানকার অনেক মানুষের জমি অ্যাকুইজিশন হয়ে গিয়েছে, সেগুলোর পাওনার সমস্যা রয়েছে। এই যে বড় বড় সমস্যাগুলো, সেগুলো আমরা অ্যাড্রেস করেছি এবং আমাদের ইশতেহারও এটি পাকাপাকিভাবে থাকবে। আমরা এক সুস্পষ্টভাবে বলতে চাই যে গাজীপুর শহর এতদিন অপরিকল্পিতভাবে তৈরি হয়েছে। আমরা এই যে 36টি ওয়ার্ড এবং সেনানিবাস এলাকা সহ যে গাজীপুর সিটি কর্পোরেশনের বৃহৎ এলাকা, এই এলাকাটিকে একটি পরিকল্পিত নগর হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এর প্রধানতম বাধা হচ্ছে এই দুর্নীতি, চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্ম এবং অর্থ লোপাট, বিভিন্ন ফ্যাক্টরি দখল এবং মালিক শ্রমিকদের মধ্যে নানান অসন্তোষ তৈরি করা। এগুলোর বিরুদ্ধে আমরা এখন লড়ব। হয় আমরা গাজীপুরে থাকব, নতুবা হচ্ছে চাঁদাবাজরা থাকবে। হয় আমরা জনগণরা গাজীপুরে থাকব, নতুবা হচ্ছে এই দুর্নীতিবাজরা থাকবে। তাদের বিরুদ্ধে আমাদের মরণপণ লড়াই। এবং যেহেতু শ্রমগণ এলাকা গাজীপুর <clears throat> 2 আসন, এখানে শ্রমিক, নারী শ্রমিক বিশেষ করে তাদের যাতে চাকরিটা টেকসই হয়, ন্যায্য পাওনা পেতে পারেন এবং তাদের চাকরির যে সুরক্ষা থাকে এবং অন্যান্য সুবিধাদি নিশ্চিত হয়, এবং আমাদের যে তরুণরা রয়েছেন তাদের বিভিন্ন প্রশিক্ষণ সহ সহজ শর্তে আপনার ঋণ পাওয়া সহ তাদের কর্মসংস্থানের যে ব্যবস্থা করা, এই বিষয়গুলোকে আমরা অগ্রাধিকারের মধ্যে রাখব। তো আমরা একটি বার্তা সুস্পষ্টভাবে দিতে চাই যে আমাদের উপর ভরসা রাখুন, তরুণদের উপর ভরসা রাখুন, শাপলাকলি মার্কায় ভোট দিন, আমরা আপনাদের একটা নিরাপদ গাজীপুর নগর উপহার দিব এবং এখানে আমরা সবাই মিলেমিশে বসবাস করব। জামায়াত ইসলামী সহ খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দল যারা জোটভুক্ত রয়েছেন তারা সর্বোচ্চ সহযোগিতা করছেন এবং মাঠ প্রস্তুত রয়েছে। আমাদের এজেন্টদেরও প্রশিক্ষণ হয়ে গিয়েছে। আমরা খুবই আত্মবিশ্বাসী। আমাদের সবগুলো দলকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে গাজীপুর 2 আসনে আমরা নিরঙ্কুশ বিজয় লাভ করব এবং দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ এবং <clears throat> ঋণ খেলাফি মনস্টার গ্যাংস্টার যারা রয়েছেন এবং এই গডফাদার যারা রয়েছেন তাদের বিরুদ্ধে এবার জনরায় আমরা প্রত্যাশা করছি এবং এর মধ্য দিয়ে গাজীপুর 2 আসনে মানুষের মুক্তি ঘটবে ইনশাআল্লাহ।
গাজীপুর 3 হাতপাখা প্রতীক আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের ডিসি মহোদয়ের কাছ থেকে আমরা সংগ্রহ করেছি। এই জন্য আমি বিশেষ করে গাজীপুর 3 আসন সহ সারা দেশের জনগণকে বলতে চাই যে আমরা যদি হাতপাখা নিয়ে যদি বিজয়ী হতে পারি, আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ গাজীপুর 3 আসনকে আমরা দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত এবং রাস্তাঘাটের যেই বেহাল অবস্থা, এগুলোকে আমরা নতুন করে সংস্কার করব। এবং আমাদের গাজীপুর শিল্পাঞ্চল এখানে শ্রমিক অধ্যুষিত এলাকা, শ্রমিকদের জন্য আমরা স্বাস্থ্যসেবার জন্য সুন্দর ব্যবস্থা করব এবং শ্রমিকরা, মা বোনরা যারা যেন নিরাপদে তাদের কর্মক্ষেত্রে তারা যেতে পারে এবং ব্যবসায়ীরা যেন তারা নিরাপদে তাদের ব্যবসা বাণিজ্য করতে পারে এবং বনাঞ্চলে যেন আমাদের এই সরকারি যেই বনাঞ্চল আছে এগুলো যেন সকল প্রকারের সন্ত্রাসীদের হাত থেকে যেন এই বনাঞ্চলগুলো যেন আমরা রক্ষা করতে পারি, সরকারি সম্পদগুলো যেন আমরা রক্ষা করতে পারি, জনগণের সার্বিক অধিকার যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেটাই হবে ইনশাল্লাহ আমাদের জাতীয় নির্বাচনের ইশতেহার ইনশাল্লাহ। এবং তরুণদের উদ্দেশ্যে আমাদের মেসেজ হলো, আমাদের দেশে এখন লক্ষ লক্ষ তরুণ, আমাদের 3 আসনের মধ্যেও হাজার হাজার তরুণ, শিক্ষিত তরুণরাও তারা বেকার আছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব এবং দেশে বিদেশে তারা যেন কর্ম করতে পারে ওইভাবে, যারা যেই মানের তাদেরকে ওইভাবে আমরা প্রশিক্ষিত করে ট্রেনিং দিয়ে তাদেরকে দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। গাজীপুর 3 আসনে নির্বাচনের পরিবেশ আমরা মনে করতেছি সুষ্ঠু নির্বাচন হবে এবং গাজীপুর 3 আসন হাত পাখার ব্যাপক সাড়া আমরা পাচ্ছি। আশা করি আমাদের গাজীপুর 3 আসনে হাত পাখার বিপুল ভোটে বিজয় হবে ইনশাল্লাহ।